দেশে ফিরতেই বাংলাদেশ ক্রিকেট দলকে উপহার স্বরূপ হালকা উত্তম মাধ্যম দিয়ে বরণ করলেন কিছু ক্রিকেট ভক্তগণ। দর্শক, ভিডিওটি দেখতে পুরো সময় সাথে থাকুন। দেশে ফিরতেই সাকিবদের মারতে শুরু করলো একদল ক্রিকেট ভক্ত। নিউজটি শুনতে অন্যরকম মনে হলেও বাস্তবে এটাই ঘটেছে সাকিবদের সাথে। এটাই কি তাদের প্রাপ্য ছিল, নাকি আরও বাড়তি কিছু যোগ করতে হতো? প্রথম ম্যাচ জিতে বাংলাদেশ ক্রিকেট দল ভক্তবৃন্দের মনে যে আশার বাতি জ্বালিয়েছিল, পরের ম্যাচগুলোতে সেটা পুরোপুরি ধ্বংস করে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। তাদের খেলা দেখে মনে হয় তাদের কোন আফসোস নেই হারার মাঝে। টি20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সুযোগ আসলেও সেটা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল। গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যে 3টিতেই হেরেছে নাজমুল হাসান শান্তের দল। এটা কোন মতেই মানতে পারছে না ক্রিকেট ভক্তবৃন্দ। তাই তো দেশে ফিরেই ভয়ঙ্কর বিপদের মুখোমুখি সাকিব বাহিনী। প্রিয় দর্শক, তাদের অপমান করা এবং আঘাত করা কি ভালো হয়েছে কমেন্টে বলে যাবেন। আজকে এই পর্যন্ত, আগামীতে এমন গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আবার দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকুন। বিশ্ব সময় সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।